আসসালামু আলাইকুম, লিথিয়াম ব্যাংকস বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য বিভিন্ন ধরনের বিএমএস নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন four S forty ampere B M S ছোট সেলগুলোর জন্য। এই বিএমএসগুলোতে ব্যালেন্সিং এবং টেম্পারেচার সেন্সর সহ আছে। প্রতিটির দাম পাঁচশো টাকা। এরপর আপনারা দেখতেছেন ফোর এস সিক্সটি এম্পিয়ার, এটিতেও টেম্পারেচার সেন্সর এবং ব্যালেন্সিং আছে। প্রতিটির দাম ষোলোশো টাকা। দেখতেই পাচ্ছেন বেশ ভালো কোয়ালিটির একটি B M S, four S sixty ampere. আমাদের ছোট সিলিন্ড্রিক্যাল সেলগুলোর জন্য আমরা এগুলো নিয়ে এসেছি, ব্যালেন্সিং কেবল। এরপর দেখতে পাচ্ছেন ফোর এস হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে যে দু হাজার টাকা। ফোর এস হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। টেম্পারেচার সেন্সর এবং ব্যালেন্সিং আছে, সাথে ব্যালেন্সিং কেবলও আছে। এরপর দেখছেন eight S forty ampere, eight S forty ampere যারা ই বাইক বাইকের জন্য ব্যাটারি খুঁজেন তাদের জন্য এই B M S eight S forty ampere, এটির মূল্য বারোশো টাকা। এটির মূল্য বারোশো টাকা। এরপর দেখতেছেন twelve S forty ampere, twelve S forty ampere, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা।
ই বাইকের জন্য
ই বাইকের জন্য এটা ব্যবহৃত হবে, ছত্রিশ ভোল্ট ই বাইকের জন্য ব্যবহৃত হবে।
Electric cycle.
Electric cycle এগুলোর জন্য হিসাব করে আমরা এই ইয়াগুলো নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করার জন্য।